Hello বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটি খুশি সংবাদ নিয়ে এসেছি। এই খুশির সংবাদটি হলো ইউটিউব আপডেটকে নিয়ে। ইউটিউব কতগুলি আপডেট দিয়েছে যেটা শুনে তোমরা সবাই খুব হ্যাপি হয়ে যাবে। তবে এই আপডেট ছোট ক্রিয়েটারদের জন্য খুবই লাভজনক। যারা ছোট ক্রিয়েটার আছো তাদের ভিউজ এবং সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়বে। এই আপডেটটি অত্যন্তই খুশির। সুতরাং তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবে না এবং লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও, নতুন নতুন আপডেট পেতে। ওকে, তো প্রথম আপডেট হচ্ছে থাম্বনেলকে নিয়ে। আমরা একটি ভিডিওর জন্য একটি থাম্বনেল আগে ইউজ করতে পারতাম, কিন্তু এখন থেকে তা আর হবে না। একটি ভিডিওর জন্য আমরা তিন তিনটি থাম্বনেল ইউজ করতে পারবো, ঠিক আছে? এই তিন তিনটি থাম্বনেল ইউজ করে আমরা আমাদের চ্যানেলকে গ্রো করতে পারবো। তিনটি থাম্বনেল তোমরা সেট করতে পারবে এবং তিনটি থাম্বনেল সেট করার পর যেই থাম্বনেলটিতে ক্লিক সংখ্যা বাড়বে এবং ভিউজের সংখ্যা বাড়বে, যেই থাম্বনেলে ক্লিক করে অডিয়েন্সরা আসবে সেই থাম্বনেলটাই ইউটিউব বারবার সবার সামনে তুলে ধরবে। ফলে তোমাদের খুবই লাভজনক ব্যাপার হবে। যারা ছোট চ্যানেল আছে, ছোট ক্রিয়েটার আছো, তাদের জন্য তো অত্যন্তই লাভজনক। তোমরা তাই তিনটি থাম্বনেল অত্যন্ত সুন্দরভাবে সেটিং করবে, যেটিতে ভিউজ আসবে এবং ক্লিক থ্রু রেট আসবে, ক্লিক আসবে, সেটিতে তোমাদের ভিউজ সংখ্যা বাড়বে এবং সেটি বারবার ইউটিউব অডিয়েন্সের কাছে দেখ। দ্বিতীয় হচ্ছে ইউটিউব হ্যান্ডেলকে নিয়ে। ইউটিউব হ্যান্ডেল তোমরা দেখেছো সেটিংয়ের সময় যে ইউটিউব একটি হ্যান্ডেল দিয়ে থাকে, একটি পরিচিতি, একটি হ্যান্ডেল মানে আইডি, তোমার পরিচয়, তোমার চ্যানেলের পরিচয়, ঠিক আছে? তো ইউটিউব হ্যান্ডেলকে নিয়ে নতুন আপডেট চলেছে। সবাই সবার প্রত্যেকটি ল্যাঙ্গুয়েজ দিয়ে করতে পারে। যেমন আমি বাংলা ভাষা দিয়েও হ্যান্ডেল দিতে পারি, ইংলিশ দিয়েও দিতে পারি, হিন্দি দিয়েও দিতে পারি। যেমন আমার চ্যানেলটি হচ্ছে Digital Infoweb, তো এটা বাংলায় আমরা Digital Infoweb লিখেও দিতে পারি। সুতরাং এটিও একটি সুসংবাদ, এটি একটি বড় নতুন আপডেট এবং সবার মেলেই দেখবে একটি করে ইউটিউব মেল পাঠিয়ে। তৃতীয়ত হচ্ছে চ্যানেলের কিউআর কোড নিয়ে। যেমন কিউআর কোড মানে তোমরা জানো গুগল পেতে কিউআর কোড আছে, পেটিএমে কিউআর কোড আছে, ফোনপেতে কিউআর কোড আছে। সেরকম ইউটিউবেও এখন নতুন আপডেট চলে এসেছে যে প্রত্যেক চ্যানেলকে একটি করে কিউআর কোড দেবে তারা। তো প্রত্যেকটি চ্যানেলকে একটি করে কিউআর কোড দিলে এটা লাভজনক কীরকম, তুমি এই কিউআর কোড শেয়ার করে বা স্ক্যান করে সাবস্ক্রাইবার বাড়াতে পারো এবং তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতির মধ্যে সবার কাছে শেয়ার করে সাবস্ক্রাইবার বাড়াতে পারো। এটি একটি খুবই লাভজনক ব্যাপার হবে। সুতরাং চতুর্থ আপডেট কি? চতুর্থ আপডেট হচ্ছে যে অ্যাট the রেটকে নিয়ে তোমরা যেমন তোমাদের টাইটেল বা ডেসক্রিপশানে বড় ক্রিয়েটারদের নাম লিখে অ্যাট the rate দিয়ে নাম লিখতে পারো, সেরকম এইবার থেকে কমেন্ট বক্সেও তোমরা অ্যাট the rate mention করতে পারবে। এটিও একটি খুব ভালো সংবাদ। পঞ্চম আপডেট কি? পঞ্চম আপডেট হচ্ছে যারা প্রিমিয়াম নাও, ইউটিউবের প্রিমিয়াম নাও, তাদের জন্য jump to premium, jump to ahead বলে একটি অপশান আসবে। সেখানে ক্লিক করেই তোমাদের যেখানটা ভিডিওর মধ্যে ইন্টারেস্টিং পার্ট থাকবে সেখানেই তোমাদেরকে তুরন্ত নিয়ে চলে যাবে। সুতরাং এটা একটি গুড নিউজ, প্রিমিয়াম যারা নিয়ে থাকে ইউটিউবের জন্য তাদের জন্য এটি একটি গুড নিউজ, ঠিক আছে? তো বন্ধুরা, এই 5টি আপডেটের মধ্যে তোমাদের কোন আপডেটটি সবথেকে ভালো লাগলো সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না নতুন নতুন আপডেট পেতে, এবং কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট করলে আমরা মোটিভেটেড হব এবং তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে?